দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থ বছরের লাইসেন্স নবায়ন কার্যক্রমের অংশ হিসেবে ভোলা জেলার সিভিল সার্জন জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম বৃহস্পতিবার তেইশ অক্টোবর উকিলপাড়ায় মাতৃ নিলয় হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার পরিদর্শন করেন। এ সময় জেলা পরিসংখ্যানবিদ ও ইউনিসেফ কর্মকর্তা বৃন্দ উপস্থিত ছিলেন। হাসপাতালের সেবা, পরিচ্ছন্নতা ও ব্যবস্থাপনা সরেজমিনে পর্যবেক্ষণ করে তিনি সন্তুষ্টি প্রকাশ করেন। সিভিল সার্জন হাসপাতাল কর্তৃপক্ষের নিয়মিত মাসিক রিপোর্ট প্রদানের প্রশংসা করেন। পরিদর্শন শেষে তিনি হাসপাতালকে মানবিক ও রোগীবান্ধব সেবা অব্যাহত রাখার আহ্বান জানান। তিনি আরও বলেন, মানসম্মত স্বাস্থ্যসেবা নিশ্চিত করাই আমাদের প্রধান লক্ষ্য।